কোথায় যাচ্ছ সিদরা?
আমার মামার বাড়ি।
খুব মজা হচ্ছে?
হ্যাঁ।
দুঃখ হয়নি?
দুঃখ হচ্ছে।
দুঃখ হচ্ছে কেন? আমাদের ছেড়ে যাচ্ছে বলে?
হ্যাঁ।
ইউটিউব ফ্যামিলিকে বলো আজ আমরা মামার বাড়ি যাচ্ছি ফ্রেন্ড।
আজ আমরা মামার বাড়ি যাচ্ছি ফ্রেন্ড।
আপনারাও আসবেন আমার মামার বাড়ি
আপনারাও আসবে আমার মামার বাড়ি দুর্গাপুর।
দুর্গাপুর। হাই ইউটিউব ফ্যামিলি বলে দাও।
Hi YouTube family.
দেখে নিন আমাদের সিদরাকে কেমন লাগছে। এই হচ্ছে আমাদের কিউট সিদরা, দেখে নিন আজকে সিদরার ড্রেস আপ, তারপরে ওর মামার বাড়ির রাস্তা, সমস্ত কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক করবেন, তারপর কমেন্ট করবেন
করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম my to family, welcome housewife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, বলতে পারেন দুঃখের ভিডিও আবার হাসি খুশির ভিডিও। তো আজ আমাদের সিদরা চলে যাচ্ছে ওর মামার বাড়ি। ওর কাছে তো খুবই আনন্দ, আমাদের কাছে খুবই দুঃখ। কিছুদিনের জন্য যাচ্ছে মামার বাড়ি। তো এখান থেকে কিছু পরিমাণ মিষ্টি নেওয়া হলো। তারপর আমি ভাবলাম আপনাদের সাথে রাস্তারও ভিউজ কিছুটা শেয়ার করি, যেহেতু সমস্ত ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমরা ওর মামার বাড়ির কাছাকাছি মোটামুটি পৌঁছে গেছি। এইভাবে রাস্তাতে আমরা যাচ্ছি, সিদরাও আছে, দেখতেই পাচ্ছেন ও কতটা আনন্দিত মামার বাড়ি যাচ্ছে এতদিন পর। কিন্তু আমাদের কাছে খুবই দুঃখ লাগছে ও আমাদেরকে ছেড়ে যাচ্ছে। এটা আমার আমার মামার বাড়ির রাস্তা, যেহেতু সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে রাস্তাটি দেখছেন এখানে আমার মামার বাড়ি, তাই ভাবলাম আপনাদের সাথে সেটিও একটু শেয়ার করি। একদম গ্রাম্য পরিবেশ, কিন্তু খুব ভালো জায়গা, খুব নিরালা, শান্তিময়। সিদরার মামার বাড়ির কাছাকাছি এসে গেছি, নেমে পড়েছি। দেখুন সিদরার তো মুখে হাসি ফুটেই চলেছে, কিন্তু আমাদের খুবই দুঃখ লাগছে, যেহেতু বেশ কিছুদিন আমাদের কিউট সিদরাকে ছেড়ে থাকতে হবে। এই হচ্ছে সিদরার মামার বাড়ি, পৌঁছে গেছি। এখানে থেকে ওরা যাবে দুর্গাপুর, ওর মামার বাড়ি। এটাই ওর মামার বাড়ি, আদি বাড়ি, ওরা থাকে দুর্গাপুর। তো বেড়াতে যাচ্ছে কিছুদিনের জন্য। আপনারা তো সবাই নিশ্চয়ই কিউট সিদরাকে মিস করবেন।
হ্যাঁ,
টাটা দিয়ে দাও ইউটিউব ফ্যামিলিকে, টাটা। তাড়াতাড়ি চলে যাবে, হ্যাঁ মামার বাড়ি থেকে চলে যাবে তো? হ্যাঁ তাড়াতাড়ি চলে যাবে, বলে দাও, বললাম তাড়াতাড়ি চলে যাবো।
রাহেলকে বলছে ঘুরতে যাচ্ছি দুর্গাপুর।
ঘুরতে যাচ্ছি দুর্গাপুর।
হ্যাঁ ঘুরে তাড়াতাড়ি ফিরে যাবে বাড়ি।
হ্যাঁ,
চলো বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।